অনেক বড় ব্রেকিং নিউজ, RCB ফ্যানদের জন্য অনেক বড় গুড নিউজ। IPL দু হাজার পঁচিশ সালে RCB দল প্রথমবার ট্রফি জিতেছে, আঠারো বছর পর ট্রফি জিতেছিল এবং RCB র ফ্যানরা অনেকটা খুশি ছিল, সবাই খুশি ছিল, আমরাও অনেকটা খুশি ছিলাম, কেননা RCB দলকে আমরা বিরাট কোহলির জন্য সাপোর্ট করতাম এবং সেই বিরাট কোহলির দল প্রথমবার ট্রফি জিতেছিল এবং বিরাট কোহলির চোখে আমরা খুশির যে আঁসুটা সেটাও দেখেছিলাম ভাই। তো অনেক সুন্দর লেগেছিল, বিরাট কোহলির দল চ্যাম্পিয়ন হয়েছিল IPL দু হাজার পঁচিশ সালে এবং চ্যাম্পিয়ন হওয়ার পরের দিনই অনেক বড় একটা ঘটনা ঘটে যায় RCB দলের সাথে। RCB দল চ্যাম্পিয়ন হওয়ার পর তাদের চিন্নাস্বামী স্টেডিয়ামে গিয়েছিল, অনুষ্ঠান হচ্ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে এবং চিন্নাস্বামী স্টেডিয়ামে অনুষ্ঠান হওয়ার সময় অনেক বড় একটা ঘটনা ঘটে গিয়েছিল। তোমরা সবাই জানো সেই ঘটনাটা কি ঘটেছিল। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে এগারো জনের মৃত্যু হয়ে গিয়েছিল, ভাগদৌড় হয়ে গিয়েছিল, সেখানে কিছু একটা হয়েছিল এবং সবাই দৌড়তে লেগেছিল এবং দৌড়ানোর জন্যই অনেক ভিড়ভাড়ের জন্যই অনেকজনের মৃত্যু হয়ে গিয়েছিল পায়ে চাপা পড়ে। এইভাবে ঘটনা ঘটেছিল IPL দু হাজার পঁচিশ সালে RCB দল চ্যাম্পিয়ন হওয়ার পর। এবং IPL দু হাজার ছাব্বিশ সাল আসছে এবং বলা হচ্ছিল কি RCB দল চিন্নাস্বামী স্টেডিয়ামে হয়তো নাও খেলতে পারে তাদের হোম ম্যাচগুলো, অন্য কোনো গ্রাউন্ডে খবর বেরিয়ে আসছিল কি হয়তো পুনের একটা গ্রাউন্ডে খেলতে পারে বা নাবি মুম্বাইয়ের মাঠে খেলতে পারে RCB দল, এরকম রিপোর্ট বেরিয়ে আসছিল। চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটার পর চিন্নাস্বামী স্টেডিয়ামে কোনো ম্যাচ হয়নি, ইন্টারন্যাশনাল ম্যাচও হয়নি বা কোনো ম্যাচ খেলা হয়নি সেই গ্রাউন্ডে। এবং তাই জন্যই বলা হচ্ছিল কি IPL দু হাজার ছাব্বিশ সালে RCB দল অন্য কোনো গ্রাউন্ডে খেলতে পারে, এরকম অনেক খবর বেরিয়ে আসছিল। কিন্তু আজকে অনেক বড় খুশির খবর বেরিয়ে এসেছে RCB ফ্যানদের জন্য এবং আমিও অনেকটা খুশি হয়েছি, কেননা RCB দল হয়েছে চ্যাম্পিয়ন দু হাজার পঁচিশ সালে, সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন নিজের হোম গ্রাউন্ডই খেলতে চলেছে, এইরকম খবর বেরিয়ে আসছে। তো ক্রিকবাজ আজকেই একটা রিপোর্ট করে জানিয়ে দিয়েছে এবং তারা কনফার্ম করে দিয়েছে কি কর্ণাটকের গভর্নমেন্ট পারমিশন দিয়ে ফেলেছে IPL দু হাজার ছাব্বিশ সালে RCB কে হোম ম্যাচ খেলানোর জন্য এবং ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য পারমিশন দিয়ে দিয়েছে কর্ণাটকের গভর্নমেন্ট। তো RCB ফ্যানদের জন্য অনেক বড় গুড নিউজ, কেননা RCB র ফ্যানরা নিজের হোম গ্রাউন্ডে তাদের দলকে দেখতে চাইছিল, কেননা তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং সেই চ্যাম্পিয়ন দল যদি নিজের হোম গ্রাউন্ডে না খেলে তাহলে কিন্তু RCB র ফ্যানদের অনেকটা মন ভেঙে যেত। কিন্তু ভাই অনেক বড় খুশির খবর, ক্রিকবাজ আজকেই কনফার্ম করে জানিয়ে দিয়েছে কি কর্ণাটকের গভর্নমেন্ট পারমিশন দিয়ে দিয়েছে RCB দলকে এবং ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার জন্য পারমিশন দিয়ে দিয়েছে। এবং যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনাটার জন্যই সেরকম আর কোনো বাধা হয়ে দাঁড়াবে না এবং RCB দল IPL দু হাজার ছাব্বিশ সালে খেলতে চলেছে নিজেদের হোম গ্রাউন্ডে চিন্নাস্বামী স্টেডিয়ামে। দু একদিন আগে খবরে তোমাদেরকে জানিয়েছিলাম কি RCB র হোম গ্রাউন্ডে কিছু পরিবর্তন করা হচ্ছে, তিনশো সাড়ে তিনশোটা এআই ক্যামেরা লাগানো হচ্ছে, এরকমভাবে তোমাদেরকে খবরে জানিয়েছিলাম। তো কেন লাগানো হচ্ছে? ফ্যাসিলিটি বাড়ানো হচ্ছে যেন কোনো সমস্যা না হয় এরপর থেকে। যে ঘটনাটা ঘটেছিল দু হাজার পঁচিশ সালে RCB চ্যাম্পিয়ন হওয়ার পর সেই ঘটনা যেন আর দ্বিতীয়বার না ঘটে তাই জন্যই সব কিছু ঠিকঠাক করা হচ্ছে এখন থেকে এবং RCB দল খেলতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে চিন্নাস্বামী স্টেডিয়ামে নিজের হোম গ্রাউন্ডে। তো RCB ফ্যানদের জন্য অনেক বড় খুশির খবর এবং আমিও অনেকটা খুশি হয়ে গেলাম। ইনফরমেশন যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং বেশি বেশি করে শেয়ার করো যেন সবাই জানতে পারে।